Welcome viewers, সম্প্রতি স্কুল শিক্ষা দপ্তরের দুরকম নির্দেশিকা ঘিরে একটি বিভ্রান্তি তৈরি হয়েছে এবং এই বিভ্রান্তি কি বিষয় না ম্যানেজিং কমিটির সম্পাদক বিষয়। কীরকম না আমরা জানি পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত সরকার পোষিত বিদ্যালয়গুলো আছে সেই সরকার পোষিত বিদ্যালয় পরিচালন সমিতি দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং এই পরিচালন সমিতিতে নিয়ম মতো একজন প্রেসিডেন্ট, একজন সেক্রেটারি এবং অন্যান্য যা যা পদ থাকার কথা সেরকম থাকে এবং এই সম্পাদক নিয়োগ ক্ষেত্রেই কিন্তু বিভ্রান্তি তৈরি হয়েছে কে এই সম্পাদক হবেন। এবং আমরা যদি দেখি যে স্কুল শিক্ষা দপ্তরের এক সচিব দুই জেলায় দুরকম নির্দেশিকা জারি করেছেন, যার ফলে কিন্তু এই জটিলতাটা তৈরি হয়েছে। ঠিক কী রকম নির্দেশিকা জারি হয়েছে আমরা একটু দেখে নেব। দেখুন, হুগলির আরামবাগের কালীপুর স্বামীজি হাই স্কুলে গত উনতিরিশে আগস্ট বিকাশ ভবনের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, স্পন্সার্ড স্কুলের উনিশশো বাহাত্তর সালের আট নম্বর ধারা অনুযায়ী প্রতিষ্ঠানের প্রধানই অর্থাৎ অর্থাৎ প্রধান শিক্ষক এবং ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা বা ভারপ্রাপ্ত যিনি থাকবেন দায়িত্বে বা প্রতিষ্ঠানের প্রধান, তিনিই কিন্তু ম্যানেজিং কমিটির সম্পাদক হবেন। এটি কিন্তু উনিশশো বাহাত্তর সালের আট নম্বর ধারা অনুযায়ী হুগলির আরামবাগের কালীপুর স্বামীজি হাই স্কুলে কিন্তু বিকাশ ভবন দ্বারা বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল। আবার একটি নোটিফিকেশানে কি বলা হয়েছে, গত পাঁচই সেপ্টেম্বর উত্তর চব্বিশ পরগনার অশ্বিনীনগর জে এন মণ্ডল ইনস্টিটিউশনের ক্ষেত্রে না একই ধারা প্রয়োগ করে, ওই ধারাটি কিন্তু উনিশশো বাহাত্তর সালের এই যে আট নম্বর ধারা, সেই ধারা প্রয়োগ করেই কিন্তু এখানে বলা হয়েছে, কি বলা হয়েছে না প্রধান শিক্ষক ছাড়া যে কেউ বিদ্যালয় পরিচালন সমিতির সম্পাদক হতে পারেন। তাহলে এই যে উনিশশো বাহাত্তর সালের উনিশশো বাহাত্তর সালের আট নম্বর ধারা প্রয়োগ করে যে দুটি নির্দেশিকা, এই দুটি নির্দেশিকাই কিন্তু একটা বিভ্রান্তি তৈরি করেছে। কীরকম না একরকম নির্দেশিকায় বলা হয়েছে কি যে প্রতিষ্ঠানের প্রধানই কিন্তু একজন সম্পাদক হবেন পরিচালন সমিতির, আবার অন্য নির্দেশিকায় বলা হয়েছে যে প্রধান শিক্ষক ব্যতীত যে কেউ, অর্থাৎ প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক ব্যতীত যে কেউ পরিচালন সমিতির সম্পাদক হতে পারেন, এরকমই বলা হয়েছে। তাহলে আমাদের যে মূল জায়গাটি দেখার সেটি কি না এই উনিশশো বাহাত্তর সালের যে আট নম্বর ধারা, সেই উনিশশো বাহাত্তর সালের আট নম্বর ধারায় ঠিক কি বলা হয়েছে আসুন একটু দেখে নেব। এই দেখুন উনিশশো বাহাত্তর সালের নোটিফিকেশান, যেটি কি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে এডুকেশন ডিরেক্টরেট সেকেন্ডারি, তার যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশানের আট নম্বর ধারায় ঠিক কি বলা হয়েছে। এবং আট নম্বর ধারাটি যদি আমরা দেখে নিই, দেখুন আট নম্বর ধারা এবং এখানে কিন্তু একজন সেক্রেটারির কথাই বলা আছে এবং সেখানে কি বলা হচ্ছে না There shall be a secretary of the committee, অর্থাৎ কমিটিতে একজন সেক্রেটারি হওয়া উচিত। Who shall be appointed by the director of school education West Bengal, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের ডিরেক্টর অফ স্কুল এডুকেশনের দ্বারা তিনি নিয়োগ হবেন। From amongst the members of the committee other than those referred to in clauses one, clauses nine and clauses ten of rule five, অর্থাৎ রুল ফাইভের ক্লজ ওয়ান, ক্লজ নাইন এবং ক্লজ টেনে যে সমস্ত সদস্যদের কথা উল্লেখ করা হয়েছে তাদের ব্যতীত কমিটির অন্যান্য সদস্যদের মধ্যে থেকেই পশ্চিমবঙ্গ সরকারের ডিরেক্টর অফ স্কুল এডুকেশন তাকে নিয়োগ করবে, তাকে নিয়োগ করবে সেক্রেটারি হিসেবে। তারপরে কি বলা হচ্ছে না একটু দেখে নেব। Where any member other than the head of the institution is appointed as secretary, এই লাইনটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে একজন member other than the head of the institution, অর্থাৎ হেড অফ the institution ব্যতীত যে কোনো member is appointed as secretary, অর্থাৎ সেক্রেটারি হিসেবে কিন্তু নিয়োগ করা হবে। যে হোয়ার মিনস এখানে সেই ম্যানেজিং কমিটির কথা বলা হয়েছে, যেখানে any member other than the head of the institution, অর্থাৎ ইনস্টিটিউশনের যিনি প্রধান সেই প্রধান ব্যতীত যে কেউ একজন সেক্রেটারি হিসেবে অ্যাপয়েন্টেড হবে। The head of the institution shall be appointed as joint secretary. Head of the institution বা ইনস্টিটিউশনের যিনি প্রধান তিনি একজন জয়েন্ট সেক্রেটারি হিসেবে কিন্তু নিয়োগ হবে। অর্থাৎ আমরা যেটা দেখতে পেলাম সেটি হচ্ছে কি, এই যে উনিশশো বাহাত্তর সালের যে notification rules for management of sponsored institution secondary nineteen seventy two, উনিশশো বাহাত্তর সালের স্পন্সার্ড ইনস্টিটিউশনের যে ম্যানেজমেন্ট রুলস, সেখানে আট নম্বর ধারায় যেটি বলা ছিল, একটু সহজভাবে বললে যেটি দাঁড়ায় সেটি কি না রুলস নাম্বার ফাইভের ক্লজ ওয়ান, ক্লজ নাইন এবং ক্লজ টেনে যে সমস্ত সদস্যদের কথা বর্ণনা করা আছে কমিটির মেম্বার হিসেবে, তারা ব্যতীত কমিটির অন্যান্য মেম্বারদের মধ্যে থেকেই কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের ডিরেক্টর অফ স্কুল এডুকেশন একজনকে অ্যাপয়েন্ট করবে সেক্রেটারি হিসেবে, এমনই কিন্তু বলা আছে। তারপরে যেটি কি বলা আছে, where any member other than the head of the institution is appointed as secretary, যেখানে একজন member other than the head of the institution অর্থাৎ প্রতিষ্ঠানের প্রধান ব্যতীত যে কোনো মেম্বার সেখানে কিন্তু সেক্রেটারি হিসেবে নিয়োগ হবে। The head of the institution shall be appointed as joint secretary, অর্থাৎ প্রতিষ্ঠানের প্রধান একজন জয়েন্ট সেক্রেটারি সেক্রেটারি হিসেবে কিন্তু নিয়োগ হবে, এমনই কিন্তু আট নম্বর ধারাতে বলা আছে। এবং এই আমরা পাঁচ নম্বর রুলসের যে ক্লজ ওয়ান, ক্লজ নাইন এবং ক্লজ টেন, এই বিষয়টি একটু দেখব। রুলস ফাইভটা যদি আমরা একটু দেখে নিই যে পাঁচ নম্বর ধারায় যে সমস্ত ক্লজে যাদের যাদের কথা উল্লেখ আছে, দেখুন এইটি হচ্ছে পাঁচ নম্বর ধারা এবং পাঁচ নম্বর ধারার যে এই যে এক নম্বর যে আমাদের ক্লজের কথা বলেছে সেখানে a president to be appointed, এখানে একজন প্রেসিডেন্টের কথা বলা হয়েছে। তাহলে এক নম্বরে কে? একজন প্রেসিডেন্ট। আচ্ছা, আর একটা বলা হয়েছে কোথায় না ন নম্বরে বলা হয়েছে one representative of the whole time non teaching staff, অর্থাৎ এখানে একজন নন টিচিং স্টাফের কথা বলা হয়েছে। আর কত বলা হয়েছিল ক্লজ নাম্বার টেন। দেখুন নয়ের পরে এখানে টেন নম্বর ক্লজ কিন্তু নেই, সেখানে আমরা একটু ওপরে দেখে নেব। দেখুন এই পাঁচের ধারার মাথায় একটা এক বলে একটি মেনশন আছে এবং আমাদের দেখে নিতে হবে যে ঠিক কোথায় এই এক রূপে মেনশন করা আছে, এখানে নেই। তার পরবর্তীকালে যদি আমরা পরের পেজে দেখি যে এখানে কোনো পেজেও কিন্তু সেই এক উল্লেখ নেই এবং এই এক উল্লেখটি কোথায় আছে না এই যে তেইশ নম্বর ধারাতে দেখুন যেখানে একের এই মেনশনটা আছে যে পাওয়ার অফ the committee, এখানে কিন্তু এই মাথায় পি এর মাথায় দেখুন একটা একের উল্লেখ আছে এবং এখানে কিন্তু এই টেন যে ক্লজটি সেটি কিন্তু এখানে বলা আছে কি না গ্র্যান্ট ডেপুটেশন অফ টিচার্স, অর্থাৎ এখানে ডেপুটেশন টিচারের উল্লেখ আছে। তাহলে তাহলে এখানে যে এই যে পাঁচ নম্বর রুলের কথা বলা হয়েছে, পাঁচ নম্বর রুলের এক নম্বর ক্লজে বলা হয়েছে প্রেসিডেন্ট, ন নম্বর ক্লজে বলা হয়েছে একজন নন টিচিং স্টাফ এবং টেন নম্বর ক্লজে বলা হয়েছে একজন ডেপুটেশন টিচারের কথা। এই পাঁচ নম্বর রুলে যে তিনজনের ব্যাখ্যা দিল তাদের ব্যতীত কমিটির যে কোনো মেম্বার পশ্চিমবঙ্গ সরকারের ডিরেক্টর অফ স্কুল এডুকেশনের দ্বারা অ্যাপয়েন্ট হবে, অর্থাৎ নিয়োগ হবে, এরকমই কিন্তু স্পষ্ট বলা আছে। তাহলে এই যে নির্দেশিকা জারি হয়েছিল স্কুল শিক্ষা দপ্তরের দুটি নির্দেশিকা, এখানে এক নম্বর নির্দেশিকা এবং এখানে আরেক নম্বর নির্দেশিকা, এই দু নম্বর দুটি নির্দেশিকা, এই যে দুটি নির্দেশিকা, সেই দুটি নির্দেশিকা কিন্তু আমাদের কাছে পরিষ্কার হয়ে গেল যে ঠিক কোন নির্দেশিকাটি এখানে উনিশশো বাহাত্তর সালের আট নম্বর ধারায় কিন্তু মেনশন করা হচ্ছে। ধন্যবাদ।